আমি সর্ষা ফুলের বড়া পাচ্ছি অনেকবার, এই ফুলের বড়া গিলা অনেক মজা।
গ্রানে মই মই করতেছে।
তোমরা এই সর্ষা ফুলের বড়া খাইতে পারো।
আপু ভাইয়ারা, আমি যে সবজি খেতে আসি, কিন্তু এগুলো আমার আত্মীয় স্বজনের আশেপাশে মানুষে যারা নাকি বেকার থাকে তারা এই ক্ষেতগুলো বোনে, তো এর জন্যে আসা। আবার বিশেষ করে আপা বলতেছে আমার নতুন গাছের কাঁচামরিচ এখনও আমি খাই নাই, আপনি আসবেন। তো অনেক শখ করে যখন ওরা বলে তখন ভালো লাগে। তো এই যে কুয়াশায় চারিদিকে ডাকা, কিন্তু তেমন একটা সকালও না, বেলা 11টা বাজে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তারপর কথা রাখার জন্য যাইতাছি তার বাগানে, এখন গিয়া তার কাছে বসবো, কথা বলবো, তে চাইল ভাজা খাওয়াইবো আপা কাঁচামরিচ দিয়া, সেটা একটু দেখাবো, পুরো ভিডিওটাই দেখো।
কাউ থিয়া নিচে লাগাইছে লাউ পাতা, এটি আবার অনেক বড় হইব, পুরো এই জায়গা ভরে যাব, জানলার থেকে বেশি এইখানে ভালো। দুই পাশে লাগায় রাখছে লাউ গাছ। খান আতপ চাইল কে?
আতপ চাল নে না,
আতপ চাইলের? ও সিদ্ধ চাইলের।
এলে আঙ্গের আবাদের চাইলের ভাই
আপনাকে আবার এই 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 দানই মামারা, এই যে মামা গইয়া এই চাইল এটা আপনারা বুনছেন মামা?
গেছে বারে চাল
এটা বুন ধান হইলে আবার আমু এই ধানের গেছে বারে চাইলের ভাত খাইতেছে, আমার সাতটা ভাত সাজতাছে, মরিচ লিয়া কইতাছে খান, মরিচ গাছ আছে খান। বেগুন হইছে মাত্র।
আপা জিজ্ঞেস করলো মুড়ি খাইবেন নি, আমি কই না, চাইল ভাজা মুড়ি সবই আছে, তা আমি চাইল ভাজা দা খাবো।
হ্যাঁ পেঁয়াজ লাগাইছেন, দেরি আছে পেঁয়াজ হইতে না। চাইল ভাজা খাই মরিচ লিয়া। ওই যে মরিচ বিক্রি করছেন কিছু?
না,
বেচেন না এখনো?
আমি একটাও তো চোখে দেখতেছি না মরিচ।
আমরা ডকিনি খাই
জাল লাগবো অনেক। হ ওমা, বিষ দেন নাই তো?
না।
দিস আবার।
আরো
মুড়ি
না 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 না, অনেক মরিচ গাছ লাগাইছে এখনো ওঠে নাই মরিচ।
আমি তো দেখি নাই।
ওই যে আছে, ওই যে আছে, ওই যে অনেক হইছে।
গো খো, আমার চোখ কি খারাপ হয়ে গেল?
মুজগুলো দেখি,
এই যে এই যে হইছে ভিতরে ভিতরে, এই যে ও ওই যে দেখছো,
এই যে
ভিতরে
এই যে ভিতরে ভিতরে।
জ্বর গুলো দেখা যাইতেছে না, এলে সব আল্লাহর রহমত আটকে।
হুম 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 মরিচ হইব।
এটি কি দেখাবা?
তাজা মরিচ দিয়ে চাল ভাজা দেখাই গা, ভাত খাচ্ছে আপায়, ভাত খাবো না, মাছের তরকারি আনছে।
যাও।
সাকিব বাবা মুঞ্জা দিয়ে দেন, একজন শুকাই দিব গা।
মরিচ তুললা চাইল ভাজা দিয়া খাইতাছ না? খেতের তে মরিচ তুললা ক্ষেতের মধ্যে খাওয়া শুরু করে দিছে চাইল ভাজা দিয়া।
আপা দিছে। মামা নেন, বয়ে পানি খান, একটু খান।
জি ঝাল।
মামার ভাইয়ের বউ।